কিরকম দেবো? এরম চিকন করে এরম ডিজাইনটা আঙ্গুল উঠবো।
না, এই যে এলোমেলো এরম দেবো।
এরম এরম।
কালো দেওয়া না দেয়নি।
এলোমেলো কিরম দিতে হবে?
ওনাটা দেন।
কি করবো?
দাও তোর মন মতন।
মন মতো না কো।
আমি বুঝে মেয়েদের আমি দিই।
তা কিরাম দিবা এটা তো বলছো।
ওই ফাইজানার মতন?
না, ও না।
তাহলে ওরম দাও, তোমার মতন করে দাও।
কও তুমি।
হালকার মধ্যে পাতলা দেবে।
হালকার মধ্যে পাতলা দিলে এইটা দিই না কি তো কি করবো? নাহলে চিকন করে এরম ডিজাইন চওড়া করে সুন্দর করে দেবো। লম্বা আঙ্গুলের লম্বা করে।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই লাইভে এসে জয়েন হন, লাইভটা লাইক করে দিবেন। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। অনেক রাত্রে লাইভে চলে আসছি।
হাত হয়েছে তো।
ছেলেপেলে ডিজাইন দিব না, ইজি বিজি না।
হুম।
হ্যালো, সবাই কই আছেন? সবাই চলে আসেন। আসসালামু আলাইকুম। কোত্থেকে আমার লাইভ দেখতেছে? আমরা কালকে বেড়াতে যাব মিসরিফার বাসায়, মেহেদি মাখতেছি রাত বারোটার সময়।
হুম।
মনে হচ্ছে বিয়ের আনন্দ তো, তার জন্য একটু মেহেদি মাখতেছি। কি করো মিসরিফা? মেহেদি কালকে দিতে চাইলাম তোমার বাসায় এসে, কিন্তু কানিকা শুনতেছে না। আমাকে কি শুনতে পারছো মিসরিফা? আমার কথা কি তুমি শুনতে পারছো কিনা বলো। শুয়ে আছি, সারাদিন অনেক কষ্ট করছো তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার লাইভে যারা আসছেন অবশ্যই লাইভটা একটা লাইক করে দিবেন। রাত বারোটার সময় চলে আসছি লাইভে মেহেদি মাখা হাত নিয়ে। হুম, তোমার ডিজাইনটা দেখাও। এই যে আমার ভাইজির মেহেদির ডিজাইন কেমন হয়েছে বলেন তো?
আলো কম, এত কম আলো কম হলো।
আলো কম কেন? অন্ধকার দেখা যাচ্ছে, অন্ধকারে বসে আছে। সবাই আমাদের জন্য কালকে দোয়া করবেন, আমরা যেন খুব ভালোভাবে বেড়াতে যেতে পারি, ভালোভাবে পৌঁছিয়ে যায়। সবাই আমাদের লাইভটা লাইক করেন, অনেক সুন্দর হয়েছে। তোমার জন্য মেহেদি নিয়ে যাব, যে তোমারও দিয়ে দেবো। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা কমেন্ট করে জানান। সবাই কেমন আছেন সেটাও জানান। বাবা কত আলো দেওয়া লাগবে,
ঘর- ঘরের আলো কম।
লাইটে আলো নেই তাই না?
হুম।
সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। রাত বারোটার সময় চলে আসছে মেহেদি দেওয়ার জন্য, তার সাথে লাইভ করতেছি। তুমি ঘুমাও, তোমার কালকে চাপ আছে। মিস্ত্রি পাখানো সুন্দর মতন চলে আসো, টাইম বাই টাইম।
রিপান্ট নিতে এসে
হুম, খুব টেনশন আছে কি যে হবে, ফার্স্ট টাইম এত দূর একা একা যাব। দোয়া করো আল্লাহ যেন ভালো ভালো পৌঁছে দেয়। ঘুমাও ঘুমাও, সকালে আবার সকাল সকাল উঠবা বুঝাও। কেমন আছে বলো?
আরেকজন কি বলে যে আরেকজন কে এসেছেন?
আমার লাইভে আর একজন অনেক সময় ধরে আছে কিন্তু কোনো কমেন্ট করে না। কে আপনি বলেন তো কে?
কালকে তো সীমারে তোমার বাসায় রাখবা, রাখতেও। হ্যাঁ,
সীমা কিটা?
সীমারে দাওয়াত দিয়ে দিবা আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। রাত বারোটার সময় মেহেদি দিচ্ছি আর লাইভ করতেছি, কেউ কিছু মনে করবেন না, যেহেতু কালকে বেড়াতে যাব, খুব ইচ্ছা হয়েছে একটু মেহেদি মাখবো, কিন্তু সময়ের অভাবে এখন দিচ্ছি আর সাথে লাইভ করতেছি। আমার লাইভটা লাইক করে দিন সবাই। হ্যাঁ, সীমার আজকে বলছে তিন দিনের জন্য আমাদের বাড়িতে চলে আসার জন্য।
চারজন হয়েছে।
সীমারে বলা হয়ে গেছে, তাহলে বলার জন্য ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মেহেদি দিতে আছি আর লাইভ করতে আছি।
ডিজাইন না দেখলে।
কালকে আমরা ঢাকার বাইরে ঘুরতে যাব, কয়েকদিনের সফর। একটু মেহেদি মাখতেছি, কেউ কিছু মনে করেন না, সময়ের অভাবে এখন মাখতেছি আর সাথে লাইভ করতেছি যাতে একটু সময় কেটে যায়। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোত্থেকে দেখতেছেন আমার লাইভটা। সবাই চলে আসেন আমার লাইভে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে কমেন্ট করে জানান কে কোত্থেকে দেখতেছেন, কেমন আছেন। রাত বারোটার সময় মেহেদি মাখতেছি, কালকে ঢাকার বাইরে ঘুরতে যাব তার জন্য। সবাই কমেন্ট করেন, কমেন্ট পড়তে অনেক ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করবেন, আজে বাজে না। সবাই কেমন আছেন বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। মেহেদি দেওয়াটা কেমন হচ্ছে বলেন তো?
নেব না।
ভাইজি মেহেদি দিয়ে দিচ্ছে, আমি পারি না, এত যোগ্যতা আমার নাই। সবাই কেমন আছেন বলেন, কমেন্ট করেন শুনি। সবাই আমার লাইভটা লাইক করে দেন আর পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমিও আপনাদের জন্য আল্লাহর কাছে মন থেকে দোয়া করি, সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, সবার মনের আশা পূরণ করে। আমার কথা কি আপনারা শুনতে পারছেন কিনা কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখতেছেন বলেন তো। বলেন তো কেমন হয়েছে? বলেন সবাই কমেন্ট করে, সুন্দর হচ্ছে না খারাপ হচ্ছে, কেমন হচ্ছে বলেন। সবাই কেমন আছেন বলেন। হ্যালো, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান।
বাকি আঙ্গুলগুলোই দেবো।
হুম
হুম,
দেবে না? না থাক,
এই পুরো ভরে তো দেওয়া যাবে না, এনতে মাথাতে একটু দেওয়া যাবে।
না দিতে হবে না।
মাথাতে দে, আমি ধরি ওই দিক লাইটের দিকে।
এই যে আমার মেহেদি, মেহেদি দেওয়াটা কেমন হয়েছে বলেন তো? বাচ্চা বাচ্চা লাগতেছে।
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমার মেহেদি দেওয়া শেষ, এই যে কেমন হয়েছে বলেন। সবাই আমার লাইভটা লাইক করে দিবেন। আজকে বেশি সময় লাইভ করবো না, একটু পরে বেরিয়ে যাব, ঘুমাবো, কারণ কালকে সকালে উঠে ঘুরতে যাব তো তার জন্য। সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন বলেন তো শুনি। শুনবো না পড়বো। কেমন আছেন? Hi Antara is lifestyle. Antara আপু আপনি কেমন আছেন? অন্তরা আপু হাই হ্যালো, আপনি কেমন আছেন বলেন, কেমন আছেন? অন্তরা আপু আপনি কেমন আছেন? অবশ্যই লাইভটা লাইক করে দিবেন। জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। লাইভটা লাইক করে দিবেন আর আমার পাশে থাকবেন, দোয়া করবেন। পিছন ক্যামেরা দিয়ে আমি লাইভ করতেছি, কেউ কিছু মনে করবেন না। অন্তরা আপু আপনি আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
আপনি আমার ভিডিওতে প্রথম শর্ট ভিডিওতে আজকে একটা কমেন্ট করে রাখেন, আমি আপনার পাশে থাকব। সবাই কেমন আছেন বলেন?
রাত বারোটার সময় লাইভে চলে আসছি। বেশি সময় লাইভ করবো না।